আর জি কর হাসপাতালে ডাক্তারি পড়ুয়ার খুনে অভিযুক্তদের শাস্তির দাবি এবং মহিলা স্বাস্থ্যকর্মীদের নিরাপত্তা বাড়ানোর দাবি নিয়ে রাণীনগর বাজারে প্রায় 1 কিলোমিটার প্রতিবাদ মিছিল করা হয়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
গোধনপাড়া গ্রামীণ হাসপাতালের চিকিৎসক, আশাকর্মী থেকে হাসপাতালের কর্মীরা এদিনের মিছিলে পা মেলান।
ঘটনাটা ঘটেছে অত্যন্ত নিন্দনীয়, কারণ আমার বাড়ি থেকে যখন ফোন করে আমি বলি যে হসপিটালে আছি, সব থেকে সেফ প্লেস বলেই ওটা মনে করা হয়। এবং আর জি করের মতো কলকাতার একদম অত বড় হসপিটাল, আর জি করের মতো জায়গায় ওখানে রেপ হতে হয়েছে এবং মার্ডার হতে হয়েছে, এটা আমি এখনো আমার ভাবনার অতীত। আর হচ্ছে ডাক্তাররা প্রতিনিয়তই হচ্ছে হলো সাফার করছে, এরকমভাবে বিভিন্ন জায়গাতেই সাফার হচ্ছে। তো আমরা সেখানে এরকম প্রান্তিক জায়গায় ডিউটি করছি। শুধুমাত্র হচ্ছে হলো নারী নিরাপত্তা নয়, ডাক্তাররাও যাতে সেফ ফিল করে, যেরকম সেরকম প্রোটেকশন দেওয়া হয়, সেটার জন্যই এই র্যালিটা আজকের করা। আমার মনে হয় সচেতনতা সবার জন্যই প্রয়োজন, সেই জন্যই হচ্ছে হলো এই র্যালিটা করা হয়েছে।
তার জন্য একজনকে যথারীতি গ্রেপ্তার করা হয়েছে, কিন্তু তদন্ত সেই হারে এগোচ্ছে না। এবং আমরা পেরিফেরিতে কাজ করি, প্রচুর দুর্দান্তে মানে প্রান্তিক এলাকায় যে সমস্ত জায়গায় সাব সেন্টার আছে সেখানে আমাদের মহিলাদের মানে একাকিত্বভাবে সার্ভিসটা প্রোভাইড করতে হয়। সেক্ষেত্রে আমরাও ভীত সন্ত্রস্ত যে আর জি করের মতো এত বড় ইনস্টিটিউশনে যদি এরকম ঘটনা ঘটতে পারে, তাহলে আমাদের ক্ষেত্রেও সেই ঘটনাটা ঘটার যে সম্ভাবনা নেই সেটা কিন্তু অস্বীকার করা যাবে না। সুতরাং আমরা সমস্ত ওয়ার্কিং ক্ষেত্রে যেন আমরা নারীদের সুরক্ষা নিশ্চিত করতে পারি সেই জন্য প্রশাসন যেন নজর দেয়, তার জন্য আমাদের সবাইকে নিয়ে একটা র্যালি এবং আর জি করের যে নির্যাতিতা তিনি যেন দ্রুত বিচার পায় তার জন্য আমাদের এই প্রতীকী rally।
B care polytechnic college 2024-25 শিক্ষাবর্ষে ভর্তি চলিতেছে। Civil, mechanical, electrical, electronics and telecommunication engineering কোর্সে প্রথম বর্ষে ভর্তির জন্য মাধ্যমিকে ন্যূনতম 35% এবং দ্বিতীয় বর্ষে ভর্তির জন্য ভোকেশনালে ন্যূনতম 60%। বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক উত্তীর্ণদের দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তি চলছে। খুবই অল্প খরচে পড়ার সুবর্ণ সুযোগের সাথে রয়েছে স্কলারশিপের ব্যবস্থাও, রয়েছে বাস পরিষেবা, হোস্টেলে থাকার ব্যবস্থা। মেধাবী ও আর্থিক দিক থেকে পিছিয়ে পড়া ছাত্রছাত্রীদের জন্য রয়েছে 20% বিশেষ ছাড়। ঠিকানা NH 34 এর কাছে, কানফালা, নবগ্রাম, মুর্শিদাবাদ, পলসন্ডার কাছে। যোগাযোগ নাম্বার 8967158821।